হ্যালো বন্ধুরা আজকে আমরা শিখবো বাংলা স্বরবর্ণ অসই দীর্ঘই অ থেকে ও পর্যন্ত জেনে নেই রঙের নাম বেগুনি রঙ আতাসী নীল রং নীল রং হলুদ রং লাল রঙ কালো রঙ গোলাপি রং সবুজ রং অ অজগর অয়ে অজগর অজগরটি আসছে তে রে আয়ে আম আয়ে আমটি আমি খাব পেরে হসই হস এ ইঁদুর হস এ ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘয়ে ইগল দীর্ঘয়ে ইগল নিগল পাখি পাচে ধরে হসু হসুয়ে উট হসুয়ে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আচে ঝুলে দীর্ঘ দীর্ঘটি আচে ঝুলে इड़ी, इड़ी, इड़ी सी, इड़ी, इड़ी सी, इड़ी सी मोसाई, बसन पूजाई, एक्का एक गाड़ी, एक्का गाड़ी, चुट्चे जोरे, ओई, ओई ওই দেখো ভাই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওলকেও না ধরবে গোলা ও ওতে ওসুদ ঔষধ খেতে মিছে বোলা ઓ આ હસુઈ દીર્ઘુઈ હસુ દીર્ઘુ રી એ ઓય ઓ ઓ